আইপিএলের নিলাম মানেই কোটি টাকার ঝড়, ভাগ্য বদলে দেওয়া মুহূর্ত আর দলের ভবিষ্যৎ গঠনের যুদ্ধ। আর 2026 নিলামের আগে শুরু হয়ে গেছে সবচেয়ে বড় প্রশ্ন, কার পকেটে আছে সবচেয়ে বেশি টাকা? কোন দল পারে বাঘা বাঘা তারকা তুলে নিতে, আর কোন দল বাধ্য হবে হিসাব করে খেলতে? সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে বসছে এই লড়াই, আর সামনে এসেছে আসল চমক, যে তালিকা বদলে দিতে পারে পুরো নিলামের খেলা। আইপিএলের 2026 মিনি নিলাম অনুষ্ঠিত হবে আগামী 16 ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে। নিলামের আগের নিয়ম অনুযায়ী 15 নভেম্বর ফ্রাঞ্চাইজিগুলো তাদের ধরে রাখা ও ছেড়ে দেওয়া খেলোয়াড়দের তালিকা নিশ্চিত করেছে। আর সেই তালিকা থেকেই পরিষ্কার হয়েছে কোন দল নিলামে কত টাকা নিয়ে নামছে এবং কারা সবচেয়ে শক্তিশালী অবস্থায় আছে। সবচেয়ে বেশি অর্থ আছে কলকাতা নাইট রাইডার্সের হাতে। দলটি নিলামে যাচ্ছে প্রায় 64 কোটি 30 লাখ রুপি নিয়ে, অর্থাৎ একাধিক বড় নাম তুলতে পারবে তারা। গত কয়েক বছরের অনিয়মিত পারফরম্যান্স পরিবর্তন করতে চাইলে এখান থেকেই নতুন পরিকল্পনা শুরু হবে কেকেআরের। দ্বিতীয় সর্বোচ্চ ব্যালেন্স রয়েছে চেন্নাই সুপার কিংসের। ধোনি ঋতুরাজের দল যাচ্ছে 43.4 কোটি রুপি হাতে নিয়ে। তাদের স্কোয়াডে কিছু জায়গায় বড় শূন্যতা থাকলেও এই টাকা দিয়ে বড় সিদ্ধান্ত নেওয়ার সুযোগ রয়েছে। তৃতীয় অবস্থানে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ, 25.5 কোটি রুপি। দলটি গত দুই মৌসুমে বারবার দলে পরিবর্তন আনার চেষ্টা করলেও স্থিতিশীলতা পায়নি। এবার এই অর্থ দিয়ে তারা মূলত মিডল অর্ডার ও পেস ডিপার্টমেন্ট শক্ত করতে চাইবে। লখনৌ সুপার জায়ান্টসের কাছে আছে 22.95 কোটি রুপি। ব্যালেন্স কম নয়, তবে দলটির প্রয়োজন সুনির্দিষ্ট কিছু ক্রিকেটার, বিশেষ করে একজন ফিনিশার ও নির্ভরযোগ্য পেসার। 21.8 কোটি রুপি নিয়ে নিলামে যাচ্ছে দিল্লি ক্যাপিটালস। ধারাবাহিকতার অভাব কাটাতে তাদের নতুন করে স্কোয়াড সাজাতে হবে, তবে বাজেট সীমিত হওয়ায় বুদ্ধিমত্তা দিয়ে খেলোয়াড় বাছাই করতে হবে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আছে 16.4 কোটি নিয়ে। তাদের প্রধান সমস্যা পেস বোলিং। এবার বাজেট ছোট হলেও ওই বিভাগে কিছু গুরুত্বপূর্ণ নাম টার্গেট করতে হবে। একদম কাছাকাছি অবস্থায় আছে রাজস্থান রয়্যালস, 16.05 কোটি রুপি হাতে। ব্যাটিং শক্তিশালী হলেও অলরাউন্ডার ও পেস ইউনিটে আরও গভীরতা প্রয়োজন। গুজরাট টাইটান্সের কাছে আছে 12.9 কোটি রুপি, অর্থাৎ বড় কোনো পরিবর্তনের সুযোগ কম, বরং তাদের স্কোয়াডের ঘাটতি পূরণেই বেশি মনোযোগ দিতে হবে। পাঞ্জাব কিংস নেমছে 11.5 কোটি রুপি নিয়ে। বাজেট তুলনামূলক কম, তাই বড় তারকা কেনার সুযোগ সীমিত। তালিকার শেষে মুম্বাই ইন্ডিয়ান্স, মাত্র 2.75 কোটি রুপি, অর্থাৎ প্রায় কোনো বড় নাম তোলার সুযোগ নেই। মুম্বাইকে এবার ব্যাকআপ প্লেয়ার ও তরুণদের উপরই নির্ভর করতে হবে। সব মিলিয়ে IPL 2026 নিলামে সবচেয়ে শক্তিশালী অবস্থানে কেকেআর ও সিএসকে, অন্যদিকে সবচেয়ে কঠিন সময়ের সামনে মুম্বাই। এবার নিলাম পুরো মৌসুমের রূপরেখা বদলে দিতে পারে। কে কত টাকা কাজে লাগাতে পারে, এখন দেখার অপেক্ষা।